এক বছর, এক বছর খুব দীর্ঘ বন্ধু। বেদনাদীর্ণ গ্রাফিতি জানে ইতিহাস। আশা ভঙ্গের দোলা চলে দোদুল্যমান পেন্ডুলাম, আর আমার মাথার ভেতর এক টানা ঝিমঝিম ঝিমঝিম। কোনো অভিযোগ নেই, তাই বলতেও চাই না। রক্ত দিয়ে লেখা অঙ্গীকার কি করে ভুললে তুমি? কি করে বৃত্ত ভাঙার স্লোগান দিয়ে বৃত্তবন্দি করে ফেললে আমাকে পুনর্বার? বলতে চাই না, জালিমের রেখে যাওয়া শিরস্ত্রাণ এখন তোমার মাথায়, আর তোমাকে দেখাচ্ছে চমৎকার। এক বছর, এক বছর কি দীর্ঘ বন্ধু। এক জুলাই থেকে আরেক জুলাই, ইতিমধ্যে লম্বা সফর শেষে ফিরেছে হিরণ্ময় পাখির দল সওদাগরের কাঁধে চেপে। ইন্দ্রপ্রস্থে চলছে পাশা খেলা, মুরাদনগরে দ্রৌপদীর বস্ত্রহরণ, আর আমার মাথার ভেতর অবিরাম ঝিমঝিম ঝিমঝিম। কিন্তু আমরা তো এসব চাইনি। যখন দুহাত প্রসারিত করে দাঁড়িয়েছিলাম ঘাতকের গুলির সামনে, চাপ চাপ রক্তে গড়াগড়ি খেতে খেতে বলেছিলাম, ইনকিলাব জিন্দাবাদ। মৃত্যু নিশ্চিত জেনেও পুলিশ কনভয়ের সামনে অকুত ভয় বলেছিলাম, we want justice. তখন কি জানতাম মানুষের পৃথিবীতে জাস্টিস নেই, জাস্টিস হয় না? একই পরিবারে যে তিনজনকে ওরা শুধু পিটিয়ে মেরে ফেলল, তাদের জাস্টিসটা কোথায়? কার প্রতি ইনসাফ করতে মেয়েটার কাপড় ধরে টানাটানি করছে কতিপয় ধর্মোন্মাদ? গলায় জুতার মালা নিয়ে নির্বাক বৃদ্ধ জনতার উন্মত্ততার সামনে যখন মেলাতে চাইছেন জীবন সায়াহ্নের জটিল হিসাব, তখন আমার দীর্ঘশ্বাস কোন অখ্যাত কবির অপাঠ্য কবিতা হয়ে ভেসে যাচ্ছে নর্দমায়। মাথার ভেতর কেবল ঝিমঝিম ঝিমঝিম।
আমরা তো চেয়েছিলাম বৈষম্যের বিলোপ হবে। ছেলেটা খেলতে খেলতে ফিরবে স্কুল থেকে, মেয়েটা পিঠে গিটার ঝুলিয়ে গাইবে গান। শহরের পার্কে পার্কে চলবে প্রেমের মৌসুম। কাজ শেষে ঘরে ফিরে আমি পাব এক থালা সাদা ভাতের নিশ্চয়তা। আমরা তো চাইনি, আমরা তো চাইনি আমাদের কণ্ঠনালী কেউ চেপে ধরুক আবার। আবার কোনো বেয়ারিশ লাশ আমাদের পুণ্যপ্লাবী নদীমাতার জঠর বেয়ে নেমে যাক বঙ্গোপসাগরে। আমরা তো চাইনি লকআউট, কারখানা গেটে গুলি, বেধড়ক লাঠিচার্জ। আয়না ঘরের ভ্যাপসা গুমোট থেকে বেরিয়ে আমি ভাবতেই পারিনি ৫৬,০০০ বর্গ মাইল জুড়ে বিশাল এক আয়না ঘরে তোমরা আবার আমাকে ঢুকিয়ে দেবে। ভীষণ ক্লান্ত আমি, পা দুটো টলমল করছে, গায়ে বিবমিশা। মানচিত্রের তিন দিকে কাটা তার নিয়ে আমার ভবিতব্য নতুন ফিলিস্তিন হয়ে ঝুলছে, আর বিপ্লবী কাফেলা ডুবে যাচ্ছে মধ্যযুগের তমসাচ্ছন্ন অন্ধকারে। আমি নিরুপায়, উপর্যুপরি ধর্ষণে ধ্বস্ত আমার জবান। বুকের ভেতরের বুলবুলিটাকে যতই বলি আওয়াজ উড়া, কথা ক, কথা ক, মাথার ভেতর শুধু ঝিমঝিম ঝিমঝিম ঝিমঝিম।